সংবিধান গঠিত হবে যেখানে জনগণের অভিপ্রায়ের চরম অভিব্যক্তি প্রতিফলিত থাকবে। সেজন্য ঐক্যমত্য কমিশনের যে বিষয়গুলো ইতিমধ্যে একমত হয়েছে আপনারা জানেন, সেখানে অনেক ভালো ভালো বিষয় আছে। যদিও আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আরো অনেক বেশি বিষয়ে আরো অনেক গণতান্ত্রিক করার জন্য আমরা আমাদের বক্তব্যগুলো তুলে ধরেছিলাম, তারপরও সবাই আলাপ আলোচনার মাধ্যমে যে বিষয়গুলোতে একমত হয়েছেন, আমরা মনে করি এটি বাস্তবায়নের জন্য অবশ্যই একটি নতুন গণপরিষদ নির্বাচনের দরকার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই একটি নতুন গণতান্ত্রিক সংবিধান আসলে আমাদের বাংলাদেশের মানুষ পেতে পারে। এবং এটার জন্য আপনারা অন্য যে পদ্ধতিগুলো আমাদের জুরিস্টরা আছেন বা রাজনীতিবিদরা আছেন তারা সাজেস্ট করছেন, সে কোনো প্রক্রিয়াটি আসলে, কোনো পদ্ধতি আসলে একটি স্থায়ী বা একটি সাস্টেইনেবল পদ্ধতি নয় বলে আমরা মনে করি। কারণ হচ্ছে আপনারা অন্য যে দুইটি তিনটি আলোচনা এসেছে যে রাষ্ট্রপতি তিনি একটি অধ্যাদেশ দানের মাধ্যমে নতুন সংবিধানের সংশোধনীগুলো তিনি ইনকর্পোরেট করবেন, এরপরে এই অধ্যাদেশকে আবার রাষ্ট্রপতি চাইলে সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী আবার সুপ্রিম কোর্টের অ্যাডভাইজরি ওপিনিয়ন নিয়ে আরো শক্ত আইনি কাঠামো দিতে পারেন। কিন্তু আপনারা জানেন যে এই পুরো প্রক্রিয়াগুলোই আসলে ত্রুটিপূর্ণ, এই প্রক্রিয়াগুলোতে খুবই ভালনারেবল। কারণ এরপরে যখন নতুন সংসদ গঠিত হবে, সেই সংসদে যেভাবে এই সংবিধান এগুলো যদি সংশোধনী আকারে পাশ করা হয়, তখন কিন্তু যে কোনো সংশোধনীকে বাংলাদেশের যে কোনো নাগরিক সুপ্রিম কোর্টের কাছে কিন্তু এটি চ্যালেঞ্জ করতে পারবে। এটি চ্যালেঞ্জ করলে এই যে আমাদের আলোচনা এবং আমাদের নতুন করে একটি গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের যে সুযোগ আমাদের কাছে এসেছে এবং যতটুকু আমরা অগ্রসর হয়েছি, সেই পুরো প্রক্রিয়াটি আবার আইনের চোখে প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারবে। তো এই সবকিছু মিলিয়ে আমরা বলেছি যে বাংলাদেশের মানুষের জন্য, যে বাংলাদেশের মানুষ তাদের নিজেদের মুক্তির জন্য, নিজেদের গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের জন্য যে বিদ্যমান সংবিধানের প্রতি তাদের যে অনাস্থা তারা দেখিয়ে দিয়েছেন 36শে জুলাই, সেটি বাস্তবায়নের জন্য আসলে নতুন এবং সেই সংবিধানের যে নতুন বিধানগুলো অন্তর্ভুক্ত হবে সেগুলো জনগণের চরম অভিপ্রায়ের অভিব্যক্তির অভিপ্রায় হিসেবে বিবেচিত হয়ে ইনকর্পোরেট হবে। সেজন্য আমরা আবারও জোর দিচ্ছি যে আপনারা সামগ্রিক বিষয়গুলো বিবেচনা করেন এবং বাস্তবায়নের জুলাই সনদ বাস্তবায়নের যে পদ্ধতিগুলো আলোচনা হচ্ছে তার ভিতরে আপনারা দলীয় স্বার্থের ঊর্ধ্বে এসে যদি মানুষের জনগণের গণতান্ত্রিক অধিকারটি ফিরিয়ে দিতে চান, জনগণকে এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে চান, সেহেতু আপনাদের নতুন একটি গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের দিকে যেতে হবে এবং সেই প্রণয়নের জন্য আসলে আমাদের নতুন গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন ছাড়া অন্য কোনো গতি নাই। এটি আসলে আমরা বারবার বলে।